পাঞ্চালী মজুমদার, সুব্রত মজুমদার, ঈশান মজুমদার, আলিমান গোত্র। কাজল মোহান্তি, কাশ্যপ গোত্র। তুলিকা দে, কাশ্যপ গোত্র। আশুতোষ রয়, আলিমান গোত্র।
আসতে।
অজয় পাল, নাগেশ্বর গোত্র। আরতি পাল, নাগেশ্বর গোত্র। পঞ্চানন পাল, নাগেশ্বর গোত্র। ঋতিকা মণ্ডল, মধুকুল্য গোত্র। শাহিক পাল, নাগেশ্বর গোত্র। ডক্টর নারায়ণচন্দ্র প্রধান, শাণ্ডিল্য গোত্র। অঙ্কিতা দাস, মধুকুল্য গোত্র। অরিত্র দাস, মধুকুল্য গোত্র। সীমা ঘোষ, শৌকালীন গোত্র। সংযুক্তা সাহা, শাণ্ডিল্য গোত্র। সুমিনা দেব, আলিমান গোত্র। ব্যোমকেশ রয়, শাণ্ডিল্য গোত্র। সঙ্গীতা মণ্ডল, শাণ্ডিল্য গোত্র। তো বাবার এখানে আসতো। বিশাল পাল, কাশ্যপ গোত্র। সোনালী দত্ত, সুরভি দত্ত, ভরদ্বাজ গোত্র। রেখা রায়, মধুকুল্য গোত্র। সুদীপ দাস, কাশ্যপ গোত্র। জিয়া কাঞ্জিলাল, রিয়া কাঞ্জিলাল, বাশ্যপ গোত্র। দেবকুমার চক্রবর্তী, আলিমান গোত্র। নারায়ণ সীমা সৌমিক, আলিমান গোত্র। শুভঙ্কর সাহা, সায়ন্তনী সাহা, অদিতি সাহা আর অরুষি সাহা, আলিমান গোত্র। পার্বতী পাল, আলিমান গোত্র। সায়ন্তন নাগ, কাজল নাগ, উত্তম নাগ, ভীম ঋষি গোত্র। অনিশা বিশ্বাস, রূপা বিশ্বাস, অশোক বিশ্বাস, কাশ্যপ গোত্র। প্রবীর রয়, আলিমান গোত্র। রত্না দে, আলিমান গোত্র। সোহিনী দে, আলিমান গোত্র। শিবানী সিনহা, দীপক চৌধুরী, দীপ্তেন্দু চৌধুরী, ভরদ্বাজ গোত্র। পায়েল দাস, অচ্যুনন্দ গোত্র। তাপস মাঝি, ওম ঋষি গোত্র। পাপিয়া মণ্ডল, কাশ্যপ গোত্র। শিপ্রা মণ্ডল, কাশ্যপ গোত্র। সুতৃষ্ণা চক্রবর্তী মজুমদার, বাৎস গোত্র। প্রিয়া মণ্ডল, কাশ্যপ গোত্র। সদানন্দ সামন্ত, শাণ্ডিল্য গোত্র। ধ্রুব সরকার, কাশ্যপ গোত্র। শুভশ্রী রয়, সমরেন্দ্র নারায়ণ রায়, বর্ণালী রায়, ধন্বন্তরী গোত্র। সুজয় হাজরা, নাগ গোত্র। অনির্বাণ দাস, আলিমান গোত্র। স্বাগতিকা মিশ্রা, কাপিনজালা গোত্র। অর্পণ কুমার, সৌরিত মণ্ডল, কাশ্যপ গোত্র। অঙ্কিতা শুক্লা, অচিন্ত প্রসূন গুপ্তা, কাশ্যপ গোত্র। পাপিয়া চন্দ্র, মধুকুল্য গোত্র। আশিস দত্ত, আলিমান গোত্র। অদৃশ দাস, অচনন্দ গোত্র। সায়ন্তিকা শীল, আলিমান গোত্র। নমিতা মণ্ডল, তাপসী সরকার, কাশ্যপ গোত্র। বিবেকানন্দ দাস, মূর্ছনা চ্যাটার্জি, ঋষা গোত্র। সঙ্গীতা মণ্ডল, শাণ্ডিল্য গোত্র। বান্টি দে, আস্মিতা দে, কাশ্যপ গোত্র। প্রার্থনা বর্ধন, সুদীপা মণ্ডল, সুমন মণ্ডল, শাণ্ডিল্য গোত্র। দেবদীপ ভট্টাচার্য, কাশ্যপ গোত্র। ইন্দ্রানীল রয়, রুমা রয়, ঋষিরাজ রয়, সাগ্নিক রয়, শাণ্ডিল্য গোত্র। সোনালী ঘোষ, শৌকালীন গোত্র। নিবিড় ঘোষ, শৌকালীন গোত্র। পারুল প্রামাণিক, নায়েল ঘড়ুই, সুতপা রয়, পুষ্পক রয়, আলম্বায়ন গোত্র।
দোলা দাশগুপ্ত, অর্ঘ্য দাশগুপ্ত, বাসুদেশ দাশগুপ্ত, ভরত দাস গোত্র, সত্যজিৎ দত্ত, তনুজিৎ দত্ত, ব্রহ্মঋষি গোত্র, কাঞ্চন ঘোষ, শাণ্ডিল্য গোত্র, অভিষিক্তা ঘোষ, শাণ্ডিল্য গোত্র, পার্থ সরকার, প্রত্যুষ সরকার, তন্ময় সরকার, কাশ্যপ গোত্র, ধনঞ্জয় শাণ্ডিল্য গোত্র, যমুনা সোরেন, সাগ্নিক রয়, শাণ্ডিল্য গোত্র, বিবেক ওরাও, কাশ্যপ গোত্র, রূপা দাস, আলিমান গোত্র, কুমার অনুরাগ দাস, আলিমান গোত্র, তৃষা সেন, শাণ্ডিল্য গোত্র, সৌম্যজিৎ সরকার, কাশ্যপ গোত্র, মিলন মিশ্রা, বাৎস গোত্র, অমিতাভ গঙ্গোপাধ্যায়, সাবর্ণ গোত্র, কৌশিক ঘোষ, শাণ্ডিল্য গোত্র, কঞ্চিতা বোস, গৌতম গোত্র, পার্থ প্রতিম মুখার্জি, ভরদ্বাজ গোত্র, কাজল মহান্তি, কাশ্যপ গোত্র, পিয়ালি ঘোষ, শোকালিনী গোত্র, রিয়াঙ্কা পাল, ভরদ্বাজ গোত্র, গৌতম দাস, তনুশ্রী দাস, গীত কৌশিক গোত্র, মাধবী মিত্র, বিশ্বমিত্র গোত্র, স্বাগতিকা মিশ্রা, কপিঞ্জলা গোত্র, সাগ্নিকা মিশ্রা, ভরদ্বাজ গোত্র, অরিজিৎ বোস, গৌতম গোত্র, কুণ্ডল সিং, ভরদ্বাজ গোত্র, অনুপ জালন, বানসাল গোত্র, সুচন্দ্রা চ্যাটার্জি, কাশ্যপ গোত্র, শৈবাল কর, শাণ্ডিল্য গোত্র, অভিষেক মিত্র মজুমদার, বিশ্বমিত্র গোত্র, সুমন মণ্ডল, শাণ্ডিল্য গোত্র। ব্যাস।
রঞ্জন রায়মণি ভরদ্বাজ।